গাইস দেখতে পাচ্ছেন আমি ছিদ্র করতেছি, খুব সুন্দরভাবে ছিদ্র হয়ে যাচ্ছে। তারপরে আমি একটা পিলার ছিদ্র করে আপনাদেরকে দেখাবো। এই দেখুন পিলারে ছিদ্র করতেছি। এরপরে কাঠ বা বাঁশ যে কোনো কিছু আপনারা কিন্তু এটা দিয়ে ছিদ্র করতে পারবেন, খুব সহজে আপনারা এটা তৈরি করে ফেলতে পারবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা 775 মোটর, আর এটা হচ্ছে এই ড্রিল চক, অর্থাৎ এই যে 775 মোটরকে আপনার ছোটোখাটো ড্রিল মেশিনের কাজ করার জন্য এই মোটরটিকে কিন্তু ড্রিল মেশিন হিসেবে ব্যবহার করার জন্য এই চকটি আপনারা ব্যবহার করতে পারবেন। দেখুন এটা দিয়ে এই যে চক ছাড়া গ্রাইন্ডিং মেশিনের মতো ব্যবহার করার জন্য আরও একটি টুলস, এটা আমি লাগিয়ে ছোটোখাটো কাজ আমার করে নেই। পাশাপাশি এটা দিয়েও কিন্তু ছোটোখাটো কাজ আপনারা করতে পারবেন, ঠিক আছে। বিভিন্ন রকম জিনিসপত্র কাটার ক্ষেত্রে এটা, আর বিভিন্ন রকম জিনিসপত্র ড্রিল করার ক্ষেত্রে কিন্তু এই চকটি আপনারা ইউজ করতে পারবেন। দেখুন প্রথমে আমি এটা এইভাবে লাগিয়ে দিলাম, দেওয়ার পরে এই যে নাটগুলো থাকবে এগুলো টাইট করে দিব। তো এইভাবে ঘুরায় ঘুরায় টাইট করতে হয়। দেখুন এই যে এরপরে এইভাবে এইভাবে ঘোরাতে হবে। আরও একটা নাট আছে, এই নাটটাও এখানে লাগাবো। দেখুন এটা লাগানো হয়ে গেলে তারপরে এটা এইভাবে লাগিয়ে দিবেন। দেওয়ার পরে এটা একটু চাপ দিলেই এটা লেগে যায়, ঠিক আছে। তারপরে আপনাকে এই যে এটা ঘোরাবেন, এইটা ধরে এইভাবে ঘোরালে দেখুন এটা খুলে আসতেছে আস্তে আস্তে। এই যে হ্যাঁ, এই দেখুন এই যে খুলে গেছে। এটার ভেতরে এখন এই যে আপনি ড্রিলের ফলাটা এইভাবে লাগাতে পারবেন। আর একটু ই করতে হবে, খুলতে হবে। দেখুন এই যে লেগে গেল। এবার হচ্ছে টাইট দিতে হবে, ঠিক আছে। দেখুন এই যে হয়ে গেল টাইট। এটা দিয়ে আমি এখন টাইট দিব। ঘুরে ঘুরে এভাবে টাইট দিবেন, ভালো করে টাইট। আর এইটা এই দেখুন এটা টান দিলে কিন্তু খুলে যাচ্ছে। তবে এটা আপনি যখন হচ্ছে ড্রিল করবেন তো এটার উপরে চাপ থাকবে এইভাবে, হ্যাঁ, যখন এইভাবে চাপ থাকবে আপনি তো এটা ধরে চাপ দিবেন বাম হাত দিয়ে, যেটা আমি দেখাচ্ছি, এই যে এইভাবে এইভাবে ধরে তো চাপ দিবেন, তখন এটা আর খুলবে না, ঠিক আছে। তো চলুন ফাইনালি আমরা কিছু একটা ড্রিল করে দেখি কেমন হয়। দেখতে পাচ্ছেন আমার ড্রিলটা কিন্তু খুব স্পিডে ঘুরতেছে। আমি 24 ভোল্ট এখানে ঘোরাচ্ছি। দেখুন এই যে আমি কিন্তু এটাকে ছিদ্র করেছি। দেখুন এই যে কিন্তু ছিদ্র হচ্ছে, দেখুন ছিদ্র কিন্তু হচ্ছে, ঠিক আছে। নতুন এক জায়গাতে ছিদ্র করে দেখাই। দেখুন অনায়াসেই কিন্তু ছিদ্র হচ্ছে। দেখুন এই যে এটা ছিদ্র হয়েছে অনেকখানি, ঠিক আছে, অনেকখানি কিন্তু ছিদ্র হয়েছে, এটাও ছিদ্র হয়েছে। এবার আমি এই বাঁশটা ছিদ্র করার ট্রাই করব।
দেখুন ছিদ্র হয়ে গেছে।